আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আগে জিজ্ঞেস হচ্ছে কুমার বাড়ি, কুমার বাড়ি যে চাকাটা, যে চাকায় ঘোরায়, যদি আমি একদিন অন্য একদিন শেয়ার করবো, আরেকদিন আসবো, আপনারা দেখবেন।
মাটি আনতে গেছে।
এখন আর হচ্ছে না, বানানো শেষ, মাটি আনতে গেছে। আমি ছোট্ট করে একটু ঢাকনা দেখিয়ে দিচ্ছি। এটা ঢাকনা তৈরি করছেন না দিদি?
হুম, ভাতের হাঁড়ির মুখে,
ভাতের হাঁড়ির ঢাকনা। কতটা নরম, আর এটি অনেক হার্ড হয়ে যাবে।
এই যে
ও মানে মানে রুটির মতো একটা মাটি, এটা দিয়ে আমাদের এখানে একটা ঢাকনা তৈরি হবে। তো কত সুন্দরভাবে, কতটা কষ্ট করে ওনারা এই জিনিসটা তৈরি করে দেখে নেন। কত কষ্ট করে কতটুক মাটি দিয়ে কত সুন্দর একটা জিনিস তৈরি করছে।
সব এই যে মাটি না, এই এক মাটিতে এই হাতে বিভিন্ন, তাই যে এই যে ওই পাশে সব বানায়।
হ্যাঁ, মানে এগুলো সব হবে।
হুম, এর সাথে বড় বড় জিনিস হয় সব ওই মাটি বাদে পাড়াই।
মানে এটা হচ্ছে ওই ঢাকনার উপরে ডিজাইনটা হবে,
এই এক মাটি দিয়ে সব।
একে বলে শিল্পী, শিল্পীর কারিগরি। কতটা কষ্ট করে কত সুন্দরভাবে একটা জিনিস তৈরি করা। যদিও আমরা ইজিলি দেখছি, কিন্তু এটা কিন্তু কষ্ট করা, যে করে সে জানে কতটা কষ্ট হয়। কত সুন্দর করে বানিয়ে ফেললো, দেখতে পাচ্ছেন সবাই। সাধারণ এই মাটির যে একটা রুটির মতো এই জিনিসটা দিয়ে কিন্তু এই ঢাকনাটা তৈরি হয়ে গেল।
হুম,
একদম খুব নরম তুলতুলে।
আমরা এটা উঠাইতে গেলে ভেঙেই পড়ে যেত।
তোমার তো অভ্যাস না।
হ্যাঁ হ্যাঁ, একটা সময় এটা শুকিয়ে কিন্তু হাড় হয়ে যাবে। যেমন ঢাকনা, আমরা ভাতের হাঁড়িতে যে ঢাকনাটা দিই, সেই ঢাকনা তৈরি হবে।
এটা কি আবার রং করা হয়?
না, এগুলো পুরানো হয়, ওই যে পোড়া ঘর না,
পুড়লেই কালার হয়ে যায়।
পুড়লিয়ে লাল টকটকে হয়ে যায়। ওই যে
মানে এটা শুকানোর পরে এটা আবার পুরানো হবে, তাই না?
ওই যে ওই ওই যে ওই রকম হয়ে যাবে।
এই যে এরকম হয়ে যাবে। তা আমি আপনাদের সঙ্গে একটু একটু শেয়ার করছি, আজকে লেট হয়ে গেছে যদিও। মানে আমরা যে যে হাঁড়িটা, পুরানো হাঁড়িটা, এই হাঁড়িটা তৈরি হবে।
অল্প কটা বানায় বাজারে দরকার তাই গেছে, তাই জন্য।
তো এই হাঁড়িটা বুঝতে পারছেন, আমরা সাধারণ এই মাটি থেকে কিন্তু আমরা এই হাঁড়িটা মানে ঢাকনাটা তৈরি করেছি। তো এটা শুকাবে, তারপরে এটা পোড়ানো হবে। এটা কি পোড়ানো হয়েছে দিদি?
না না, ওটা বানানো শুকাচ্ছে।
না, মানে শুকাচ্ছে নাকি? তো এরকম শুকাবে, শুকানোর পর পোড়াবে, পোড়ানোর পর কিন্তু ঠিক এই কোয়ালিটি হবে, এই আর কি। তো যাই হোক, পুরো ভিডিও আমি আরেকদিন শেয়ার করব। আজকে যতটুকু দেখানোর আমি দেখিয়ে দিচ্ছি, তো সঙ্গেই থাকুন। তাই দিদি কষ্ট দিলাম,
না কষ্ট কিন্তু তোমাকে এ সমস্ত তো দেখার প্রয়োজন আছে। আমরা তো সবসময় জন্যই বানাই যাই।
মানে এগুলো তো আর সবসময় হয় না, বোঝেন না, মানুষ তো দেখতে পারে না।
এই হাঁড়িটা দুটো ছেলে বানায়, তাই একটা ছেলে তো মাটি আনতে গেছে, আর
তো পুরো বিশ্ববাসীকে দেখানোর জন্যই আমাদের এই কাজ,
হ্যাঁ আর একটা ছেলে বানাচ্ছে না। এটা
তো এই জন্য আর কি আমাদের এই কাজগুলো করার জন্য আমরা ঘুরে ঘুরে কাজ করছি। তো যাই হোক দিদি, ভালো থাকবেন।
আচ্ছা দেখো এই সামনে আরো আমাদের সম্প্রদায় পাল আছে, তো ওই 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 চাকাগুলোই বানাচ্ছে নাকি, বাড়ির মধ্যে ঢুকলে কিছু বলবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপর অনুমতি নিয়ে করাটা ভালো।
ও
এখানে পুরান, এখানে জাল দিতে হয় আর উপরে পোড়ানো হয়। ও আচ্ছা, এই আর কি, আপনাদের নিচে জাল দিতে হয় আর উপরে এগুলো সাজিয়ে রাখে, এভাবে আস্তে আস্তে পুরানো হয়ে যায়। তো যাই হোক, আজকে আমি যতটুকু আপনাদের কুমার বাড়ির ভিডিও দেখানোর চেষ্টা করলাম, যদিও আমার অল্পের জন্য লেট হয়ে গেছে, চাকায় ঘোরানোটা দেখাতে পারলাম না, আমি অন্য জায়গায় যাচ্ছি। যদি আর এগুলো এখানে পোড়ানো হয় দিদি, এখানে পোড়ায় না? হ্যাঁ, এই যে এখানে হচ্ছে পোড়ানো হয় এগুলো, তারপরে কিন্তু এটা হাঁড়িতে পরিণত হয়। এই তো
ওই যে পুরানো রয়েছে এই ঘরের মধ্যে।
আছে চাকা। দিদি এখন কি চাকা ঘোরানো হচ্ছে কোথাও?
না, চাকা বন্ধ হয়ে গেছে, যে নাড়া তোলা বাদিছে, মাটি কাটা বাদিছে, তাই কি
ও আচ্ছা, গ্রামের দৃশ্যগুলো তুলে ধরার জন্য।
এমনি মাটি ফেনা আছে, মাটি ফেনা থাকলে করে দেখাতাম।
যাক, ভাগ্য ভালো না আজকে,
মাটি ফেনা নাই এই,
কারণ আমি অনেক দূর থেকে এসেছিলাম।
তাহলে অল্প একটু দাঁড়াও, একটা বানাই দেখা।
আচ্ছা ঠিক আছে দিদি, একটু দেখান ভালো হবে।
তারপরে
আমি একটা দিদির কাছ থেকে নিচ্ছি, আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে যদিও চাকা ঘোরানো হচ্ছিল না, যে ভিডিওটা আমি আপনাদের শেয়ার করতে চেয়েছিলাম, বাট চাকাটাই আমার মিস ছিল, তো একটা দিদি নিজে থেকে দেখিয়ে দিচ্ছে। সঙ্গে থাকুন, দেখেন কিভাবে আমরা এটা তৈরি করি। আরেক দিদির বাসায় আসলাম, দিদির যদিও কষ্ট হচ্ছে, তবুও দিদি আমাকে এটা দেখিয়ে দিচ্ছে। তো প্রথমত এই মাটিটাকে খুব ভালোভাবে এভাবে ছানতে হবে,
এ পাড়াতেই হবে, অনেক পাড়াবো, পাড়াইয়া বিকেল বেলার দিক করবো।
তাই?
ওই যে করে দিছি।
আচ্ছা, তো অনেক কষ্ট করেন,
সন্ধ্যা সন্ধ্যা 8টা বাজতেছে না।
মানে কাজটা আমরা যত ইজি ব্যবহার করি এত ইজি না, অনেক কষ্ট করে করেন আপনারা।
না, অনেকই কষ্ট হয়।
পাড়ালি এতই হয় না, হাতে জোর লাগে না।
ও, এখন অল্প তো, এই জন্য হাতে জোর লাগতেছে।
হুম
অনেক কষ্ট, সব কাজই কষ্টের। আমরা তো খালি নেই আর ব্যবহার করি। অনেকে মাটির জিনিস, যে ঢাকার দিক দিয়ে অনেক জায়গা থেকে মাটির জিনিসগুলো খুব শখ করে ব্যবহার করে, অনেক রান্নার চ্যানেলে ব্যবহার করে।
হুম, ওই তো ওগুলো চাকে বানাই, চাক ঘুরে তারপরে হাতেও আছে।
হ্যাঁ, তা উনি অনেক কষ্টে আপনাদের একটু দেখিয়ে দেওয়ার জন্য অল্প মাটি কষ্ট করে বানিয়ে দিচ্ছে, কারণ এগুলো পাড়াতে হয়, অনেকটা পাড়াতে হয়।
কোয়ান্তে নামাবা, অল্প একটু দেরি আরো নামায় ফাতা ক্লিয়ার করে দিচ্ছি।
আগে ওইটা ক্লিয়ার করেন দিদি, আমাদের সমস্যা নেই, দেরি হোক না, ওইটা আগে করেন। হ্যাঁ,
অরিজিনাল আঠাইলে মাটি কিন্তু এটা।
এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে আপনার যেসব মাটির জিনিসগুলো তো দিদি, এটা কি দইয়ের পাতিল হবে?
হুম,
বুঝছো তো, সে এক টুকরা মাটির থেকে একটা দইয়ের হাঁড়ি হয়ে যাচ্ছে। এটা একটা শিল্পী, মানে যে যেটা জানে সে সেটা পারে। বলো, আমাদের কাছে এটা অনেক কঠিন, ওনাদের করতে করতে এটা ইজি হয়ে গেছে।
হবে না।
আচ্ছা, এই তো একদম খুবই সহজভাবে একটি দইয়ের হাঁড়ি বানিয়ে ফেললো। হুম, তো খুব সহজভাবে কিন্তু এইভাবে এক এক করে ওনারা দইয়ের হাঁড়ি তৈরি করে। যেসব দই বাজারে বিক্রি হয়, তো বিক্রি দেওয়ার জন্য এগুলোই তৈরি করা হয়। তো যাই হোক, এই হাঁড়িগুলো শুকাবে, শুকিয়ে ওনারা পুড়াবে, পুড়ে এই যে এই কালারটা পরিণত করবে। তো যাই হোক, চলুন দেখিয়ে দিলাম, সঙ্গে থাকলেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি আমি আজকে আপনাদের চাকা ঘোরানোটা দেখাতে পারলাম না, সরি, পরবর্তী ভিডিওতে আমি আবার আসবো। তো পরবর্তী ভিডিওতে আমি আবার আসবো, সঙ্গে থাকেন। দাঁড়াও, আচ্ছা ঠিক আছে।
আমি এই মাটি আলো সেমতি হবে, তারপরে করতে হবে।
এই মাটিকে ছানতে হয়।
হয় পাড়া দিয়ে তাই
আচ্ছা যাক, আপনার সময়টা নষ্ট করলাম, ভালো থাকবেন।
না, কষ্ট কষ্ট।
তো ওই দইয়ের হাঁড়িগুলো আমরা শুকাবো, শুকানোর পরে কিন্তু এখানেই
এই যে এই মালসা না, এইটা এইটা রাত্রি বাইরে হবো, আপনি সময় পাবো না তো, রাত্রি বাইরে হবো, পরে মুখ কাটতে হবে, তারপরে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো আজকে আমি কুমারপাড়া আসছিলাম আপনাদের সঙ্গে হাঁড়ির ভিডিও করতে। যেমন ওই যে মাটির যে কুমাররা যে হাঁড়ি পাতিল কলসি এগুলো তৈরি করে, তো সেই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। মানে চাকা ঘুরিয়ে যে হাঁড়িগুলো বড় বড় হাঁড়িগুলো তৈরি করে সেটা আমি মিস করেছি। ওনাদের চাকা ঘোরানো হয়ে গেছে, তো ওনারা আবার পরবর্তীতে মাটি আনতে গেছে, তো তার জন্য আমি ভিডিওটি নিতে পারিনি। তো ছোট ছোট হাঁড়ির কিছু শ্যুট নিয়েছি আমি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, সেই চাকা ঘোরানো আমি আরেকটি ভিডিও করব, সেটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এগুলো দেখতে হলে মুক্তি আপুর ভিডিওটি সবসময় ফলো করবেন,
কোন জায়গা থেকে আসলো?
মুক্তি আপুর ভিডিওগুলো সবসময় ফলো করবেন, সঙ্গে থাকবেন। মুক্তি আপুর ভিডিও দেখতে হলে পেজটি ফলো করতে হবে, একটি লাইক দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।